সমুদ্রের তলায় যে জুসি অনেক থাকে, যে স্টোনগুলো থাকে, সেই স্টোনগুলো কেটে তৈরি করা।
আচ্ছা, বাহ, ঝাউ ফল, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এই জিনিসটা যেটা, এইটা পদ্মটা, পদ্মের এই পাপড়িগুলো কিন্তু একটা গাছের ফল, এটা জঙ্গলি ফল।
হ্যাঁ,
আমি এখন এটা হচ্ছে তাল গাছের মোচা, যেটাতে ফুল হয়, তালের মোচা। এক্স্যাক্ট।
তাল গাছের মোচা দিয়ে,
হ্যাঁ, দেখছেন, এটাও মেহগিনি ফল দিয়েই করা হয়েছে। এটা হচ্ছে খেজুরের বীজ।
দারুণ তো, দারুণ দারুণ। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু চৈতন্য মহাপ্রভু যিনি আছেন, ওনার বডি হচ্ছে আখরোট, মুখে সুপারি, হাতগুলো বাঁধা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে চলে এসেছি প্রেম বর্ণতে। নামটা একটু ইউনিক মনে হচ্ছে। হ্যাঁ, এটা একটা মেলা। এটা হচ্ছে তালতলা গ্রাউন্ডে, নিয়ার সাউথ সিটি মল আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন রবীন্দ্র সরোবর, যেখান থেকে তোমরা অটো করে আসতে পারো, 15 টাকা ভাড়া নেবে। আর এছাড়াও যাদবপুর থানা থেকে 1-2 মিনিটে হাঁটা পথে তোমরা চলে আসতে পারবে এই তালতলা গ্রাউন্ডে। তাহলে ভিডিওটা শেষ অবধি দেখো, একদম স্কিপ করো না। আর এই মেলাতে কি কি থাকছে, তার প্রাইস কি, সবটা আজকে কভার করার চেষ্টা করবো যতটা সম্ভব। তাহলে চলো ভিডিওটা শুরু করছি, আর বেশি দেরি করছি না। আজকে দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজানো প্রেম বর্ণ। তোমরা দেখে নাও ডেটগুলো, 14, 15 and 16 ফেব্রুয়ারি অবধি চলবে।
চলো তাহলে এবার ভিতরে স্টলগুলো দেখা যাক।
কি প্রাইস আছে এই ব্লাউজটা?
2700 আছে ভিতরে।
2700,
একটা ব্লাউজ বানাতে ম্যাম 6 মাস লেগে যায়। এগুলো পুরো নিডলে তৈরি, হাতে, পুরো হ্যান্ডমেড।
পুরো হ্যান্ডমেড। আচ্ছা, অসাধারণ কাজ, এই জন্যই দামটা একটু বেশি।
হ্যাঁ, তার উপর 20% ডিসকাউন্ট।
এর উপর 20% ডিসকাউন্ট আছে। আচ্ছা, এটা অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
ওই 2100-র মধ্যে হবে ডিসকাউন্ট করে।
2100। আর সাইজ কি, মানে একটাই সাইজ?
ম্যাম, এক্সট্রা কাপড় আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা কাপড় আছে, যার যেরকম প্রয়োজন ফিটিংস করে নিতে পারবে।
মানে আমাদের তৈরি হয় ম্যাম 32 দিয়ে 44 লাখ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 44 লাস্ট আর 32 থেকে তো। আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর সুন্দর। এটা ভেলভেট ফিনিশে যাচ্ছে, গর্জাস ভাইব্রেন্ট কালারটা, খুব সুন্দর খুব সুন্দর। ব্যাকটা এরকম যাচ্ছে। আচ্ছা, আর এগুলো কি শাড়ি?
হ্যাঁ, শাড়ি আছে।
850। তোমরা দেখো, যদি তোমাদের এরকম ব্লাউজের কালেকশন পছন্দ হয়, তোমরাও চাও পরতে, চলে আসতে পারো। আচ্ছা, এটা মলমল শাড়ি, হোয়াইটের মধ্যে, খুব সোবার। দেখো পিঙ্ক, এটা কি ফেব্রিক?
হ্যাঁ, ফেব্রিক।
ফেব্রিকের কাজ করা রয়েছে, মানে ফেব্রিক দিয়ে পেন্ট করা রয়েছে। এটা প্রাইস 850। আচ্ছা, খুব সুন্দর।
পুরো শাড়িটা এরকম থাকে।
হ্যাঁ, পুরো শাড়িতেই এই ফেব্রিকের কাজটা। ফেব্রিকটা উঠে যাবে না?
না ম্যাম, ড্রাই ওয়াশ করতে হবে।
উঠবে না, ড্রাই ওয়াশ,
একবার ড্রাই ওয়াশ করলে তারপর আপনি হাত
একবার ড্রাই ওয়াশ করলে তারপর হাতে কাছে। আচ্ছা, নিচে আরো ব্লাউজ কিছু দেখতে পাচ্ছি। এটা 2280, এর উপর 20%। এটা সুতো দিয়ে, সুতোর কাজ। আচ্ছা, গ্লাস হাতা আছে, ভালো, এটা সুন্দর। 899। আচ্ছা, এগুলো কাটনের উপর।
হ্যাঁ, কটনের ওপরে আছে।
বাহ, এটা বেশ সুন্দর তো। বাহ, পিছনটা এরকম রয়েছে। আর এগুলো 950 করে।
950 করে আছে।
হাতাটা
পিচ কালারেও আছে।
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখতেই পাচ্ছ ব্যাগটা ঠিক এইরকম রয়েছে নেটের মধ্যে, সামনে প্যাড দেওয়া রয়েছে, 950-তে দারুণ ব্লাউজ।
পিচ কালারটাও খুব, বাহ, দারুণ তো। এই উপরে ইয়েলোটা, এগুলো
এগুলো আপনার আছে 2000-এর মধ্যে আছে, কোনটা 1400-র মধ্যে আছে।
2000-এর মধ্যে। আচ্ছা, ব্লাউজের উপর ডিসকাউন্ট।
ব্লাউজের উপর ডিসকাউন্ট পাবে।
ঢুকেই একদম লেফট সাইডে ফার্স্ট স্টলটাই তোমরা পেয়ে যাবে। এখানে শাড়ি রয়েছে, ব্লাউজ রয়েছে, খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশনও রয়েছে।
এটা হ্যাঁ, 5 লেয়ার অফ ব্রাশ।
30% সিলভার, আর বাকিটা আচ্ছা 5 লেয়ার অফ ব্রাশ। এটা প্রাইসটা কি আছে?
প্রাইসটা, এই প্রাইসটা হচ্ছে আপনার 599।
599।
হাঁসুলি আছে,
বাহ, এটা গোল্ডেন কালারের মধ্যে। আচ্ছা, এইগুলো কি স্টোন?
এগুলো আছে আপনার সেমি প্রিশিয়াস স্টোন আছে,
আচ্ছা, এটা প্রাইস কি আছে?
2000-এর মধ্যে আছে, 20% ডিসকাউন্ট। এগুলো কত করে?
20% ডিসকাউন্ট।
এগুলো 149-এর মধ্যে আছে।
হাসুলিটা।
সমুদ্রের তলায় যে জুজি অর্নিক্স থাকে, যে স্টোনগুলো থাকে, সেই স্টোনগুলো কেটে তৈরি করা।
আচ্ছা, বাহ, আর কি সুন্দর পেন্ট।
আরও আছে,
ওয়াও, এই পেন্টিংটা কি কি দিয়ে করা হয়েছে?
এগুলো ফেব্রিক দিয়ে করা আছে।
ফেব্রিক দিয়ে করা আছে। এটা কালেকশনটা খুব ইউনিক লাগলো।
এই নেকলেসটা এই মেলা শো স্টপার হয়ে গেছে, এত সুন্দর।
ইয়াররিংস কি নিতেই হবে নাকি কেউ চাইলে সিঙ্গেল হারটাও নিতে পারে?
হ্যাঁ, চাইলেও সিঙ্গেল হাতটা নিতে পারে,
মানে সেক্ষেত্রে কি দামটা একটু কমবে?
সেক্ষেত্রে দামটা কমে যাবে, কিন্তু হ্যাঁ, ইয়াররিংস নিলে খুব ভালো লাগবে, সুন্দর লাগবে।
ভালো লাগবে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, হাত করে বা বাই কর্না
আট কৌড়ে বাই পারনা। আচ্ছা, কোথায় আছে আপনাদের স্টলটা?
আমাদের বেহালা শিল্পাড়া।
বেহালা শিলপাড়া। তোমরা যদি চাও ওনাদের বুটিকে গিয়েও ভিজিট করতে পারো। আচ্ছা,
হ্যাঁ, অনলাইনে হয়, আমাদের ইনস্টাগ্রাম পেজ
অনলাইনে হয়।
আচ্ছা, ইনস্টাগ্রাম ফেসবুক পেজ আছে, চাইলে সেখান থেকে অর্ডার করতে পারবে বা বুটিকে গিয়েও অফলাইন পারচেস করতে পারবে।
এই স্টলে তোমরা প্রচুর ঝুমকার কালেকশন পাবে, দারুণ দারুণ সব কালেকশন। এই ইয়াররিংসটা দেখো, দেখে মনে হচ্ছে না খুব ভারী, কিন্তু না, প্রচণ্ড লাইট ওয়েট রয়েছে। এগুলো সব সিলভার আর ব্রাসের মিক্সড রয়েছে।
চোকারের মধ্যে আছে। এই পার্লগুলো উঠে যাওয়ার ভয় নেই তো?
হ্যাঁ,
নেক ব্যান্ড, বা খুব সুন্দর এটাও। এটা প্রাইস কি আছে? কানেরও রয়েছে তো? এটা প্রাইস কি আছে? এটা 2800, তার উপর 20% ডিসকাউন্ট।
2800 আছে, তারপর 20%
বা এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে, আমি একবার এক ঝলকে দেখিয়ে দিই।
মাল্টির মধ্যে আছে
হ্যাঁ, এটা হ্যাঁ উইথ ইয়াররিংস, মাল্টি কালারের রয়েছে, তাও বেশ সুন্দর। এটা প্রাইস কি আছে?
1850-এর মধ্যে আছে।
1850। টোনের মধ্যে, সেটা ডুয়াল টোনের মধ্যে। এটা প্রাইসটা কি একটু হাই? এটা প্রাইসটা একটু হাই,
তারপর ডিসকাউন্ট।
তার উপর ডিসকাউন্ট আছে। না বেশ হালকা কিন্তু, মানে দেখে মনে হচ্ছে অনেকটা ভারী, কিন্তু সেই অনুযায়ী হালকা, সেই অনুযায়ী হালকা।
সিলভারের মধ্যেও আছে
আচ্ছা, এটা কি পিওর সিলভার? মানে এটা পুরো, ও আচ্ছা, 30% পিওর সিলভার, বাকিটা
30% পিওর সিলভার, বাকি আরো ব্রাশ,
ও আচ্ছা সবই তাই।
গোল্ডেন ব্রাশ আর সিলভার ব্রাশ। আমরা ব্ল্যাক পলিশ অক্সিডাইজ রাখি।
আচ্ছা ওকে ওকে, এটা কিন্তু খুব, এটা একদম সিলভারের মধ্যে পার্ল দিয়ে কাজ করা, স্টোন ওয়ার্ক রয়েছে, পিছনটা এরকম। ও এটারও ইয়াররিংস রয়েছে, মানে সবেরই ইয়াররিংস রয়েছে।
কিছু কিছু আবার স্টেটমেন্ট আছে,
আচ্ছা হ্যাঁ,
এখানে কিন্তু ব্যাঙ্গেলস, ব্রেসলেট সব ধরনের কালেকশন তোমরা পাবে। এটা দেখো, এটা এক ধরনের ব্যাঙ্গেলস রয়েছে, চেন চেন দেওয়া রয়েছে সামনেটা। এটার প্রাইস 799।
বাহ, এটা দেখো কি সুন্দর ইউনিক।
এটাও দেখো, এগুলো সব 800, 850, 900 এরকমের মধ্যে।
মানে এগুলো মোটামুটি 800-900 এরকম রেঞ্জের আছে, 1000 এরকম রেঞ্জের,
হাজারের মধ্যেও আছে, হাজারের জন্য 20% ডিসকাউন্ট।
হাজারের গুলো 20% ডিসকাউন্ট।
এটা আবার দেখো উপরে ফেব্রিকের কাজ রয়েছে। তো এক একটা এক এক ধরনের খুব ইউনিক কালেকশন আর খুব সুন্দর।
জাস্ট হাতেরটা দেখো, মানে আমি কিন্তু এটা এরকম প্রথম দেখলাম, খুব সুন্দর কালেকশন। এটা প্রাইস কি আছে?
এগুলো 899।
899। বাহ,
এই ফিঙ্গার রিংটা দেখো, এটার প্রাইস 300। এখানে কিন্তু দারুণ দারুণ রিংসের কালেকশন রয়েছে। এটা দেখো আবার পলা দেওয়া রয়েছে, এটার প্রাইস 250।
ব্রেসলেট রয়েছে, তার মানে এখানে শাড়ি রয়েছে, ব্লাউজ রয়েছে, জুয়েলারি সমস্ত রকমের ভ্যারাইটি রয়েছে, আর প্রচুর প্রচুর কালেকশন যা দেখছি।
এখানে কালেকশনগুলো দেখো, পছন্দ হলে চলে এসো মেলাতে, একদম ঢুকেই লেফট সাইডে ফার্স্ট স্টল।
টিস্যু আছে, কটন আছে, মাল কটন আছে, কাঞ্জিভারম আছে,
কিরম প্রাইস এটা? দেখ, 1900।
ডিসকাউন্ট হয়ে যাবে।
নামটা কি হবে? নামটা কি শাড়ি? কাঞ্জিভারম, সেমি কাঞ্জিভারম। এটা তো আঁচলটা
এটা হচ্ছে আঁচলটা, একদম
একদম বিয়ে বাড়ি পরা গর্জিয়াস বা ব্লাউজ পিস,
বিয়ে বাড়ি। এটা হচ্ছে সুন্দর, কমফোর্টেবলি এটা ইউজ করতে পারবেন।
খুব সুন্দর। হ্যাঁ, সেটাই আমি দেখলাম। এটা কি মানে কালার কি কি আছে?
ঠিক মফ কালার এটা একটা, এছাড়া অন্য কালারেও পেয়ে যাবেন, এরকমও পেয়ে যাবেন। একটা ব্লু আছে দেখি,
ব্লু আছে।
বিয়ে বাড়ির জন্য আইডিয়াল,
এটা কত প্রাইস?
same price 1900
1850 বললেন না? 1900। ওকে, ওয়াও, এটা কিন্তু খুব গর্জিয়াস দেখুন।
with blouse piece.
বাহ, নিচটা এটা যাচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ, এটা নিচটা যাচ্ছে, এটা আঁচলটা, এইটা হচ্ছে ব্লাউজ পিস।
অল ওভার বডিতে এরকম কাজ করা রয়েছে, গোল্ডেন জারি ওয়ার্ক দিয়ে।
এটা ব্লাউজ,
এটা ব্লাউজ পিস, খুব সুন্দর শাড়িটা।
খুব সফট লাইট ওয়েটেড শাড়ি,
হ্যাঁ, লাইট ওয়েট শাড়ি আর বডি হাগিং হবে, খুলে থাকবে না,
একদম।
এবার দেখো এই মুগা বেনারসিটা, এটার প্রাইস 2000। এটা অল ওভার বডিতে এরকম গোল্ডেন ওয়ার্ক করা রয়েছে, পাড়টা এরকম চওড়ার মধ্যে যাচ্ছে। খুব সুন্দর শাড়ি, বিয়েবাড়ির জন্য তো একদম ফাটাফাটি। এছাড়া অন্য যে কোনো অকেশন পারপাসও তোমরা পরতে পারবে। এটা কালার রয়েছে অফ হোয়াইট রয়েছে, অফ হোয়াইটটাও দারুণ, কন্ট্রাস্টে ব্লাউজ পরো দারুণ লাগবে। এছাড়া ব্ল্যাক কালার রয়েছে এটার, তো এটা তিনটে কালার রয়েছে, রানি colour, black colour, off white colour, ও হ্যাঁ আর পিচ কালারটাও কিন্তু রয়েছে। তো প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এছাড়া পিওর সিল্ক রয়েছে, পিওর সিল্কেরও প্রচুর কালেকশন রয়েছে। তসরের রয়েছে, এগুলোর প্রাইস ওই 2000, 3000, 4000 এরকমের মধ্যে। জামদানি রয়েছে, প্রাইস 4000, 5000। এছাড়া এখানে আমি একটা দারুণ জিনিস দেখলাম, ছেলেদের জামদানি পাঞ্জাবি, এটার প্রাইস 1400 টাকা। এটা কিন্তু আমি একটু ইউনিক দেখলাম এখানে, এই পাঞ্জাবিটা কিন্তু খুব সুন্দর, এটার কালার রয়েছে।
সেটাই দেখছি।
এগুলো হচ্ছে কি বেনারসি, ওখানে একটা ব্রাউন আছে।
বাহ, ঘিচা বেনারসি, ঘিচা বেনারসির দাম কি রেখেছে?
এগুলো 1400, এগুলো প্লেন, এটা 1400 একদম প্লেন।
1400।
এটার হচ্ছে একটা দিক হচ্ছে সরু পাড়, নিচের দিকটা হচ্ছে চওড়া পাড়।
বাহ, নিচটা চওড়া, উপরটা সরু।
হ্যাঁ, এটা হচ্ছে সরু পাড়টা, নিচের দিক ব্ল্যাক।
ওকে, ব্লু, ব্ল্যাক,
ওখানে একটা আছে ব্রাউনটা।
ব্রাউনটা, হ্যাঁ ব্লু।
তোমাদের কালেকশন পছন্দ হলে চলে এসো তালতলা মাঠে, স্টল নাম্বার 32।
ন্যাচারাল।
এগুলো যেরকম দেখছেন, এই গোপালটা যেমন দেখছেন, গোপালের মুখটা হচ্ছে বহেরা, বডি যেটা আছে বডিতে আখরোট রয়েছে, হাতগুলো বাদাম, এখানে চুলটা যেটা হচ্ছে ঝাউ ফল, এটা হচ্ছে কুমড়োর বীজ।
ন্যাচারাল বলতে?
এরকম পুরোটাই ন্যাচারাল প্রোডাক্টস এর উপর রয়েছে।
বাহ বাহ বাহ।
সেম ভাবে রাধাকৃষ্ণ রয়েছে আমাদের কাছে, এখানে লক্ষ্মী রয়েছে। লক্ষ্মীর এই যে কাপড় জামা কাপড়গুলো দেখছেন, এগুলো সব মেহগিনি ফলের স্লাইস কেটে কেটে করা রয়েছে।
হ্যাঁ,
এটা ছোট্ট নারকেল, যে নারকেলগুলো ঝরে পড়ে যায়, ছোট্ট একটা নারকেল এটা।
আচ্ছা। প্রাইস কিরকম এগুলো?
এই লক্ষ্মীটার প্রাইস রয়েছে যেমন 300 টাকা। এরকম বিভিন্ন রকম প্রাইস রেঞ্জের রয়েছে।
আর গোপালের?
গোপালের দাম রয়েছে, এটা হচ্ছে আপনার 200 টাকা দাম রয়েছে।
আচ্ছা,
আচ্ছা, রাধাকৃষ্ণ যেটা হচ্ছে এটা 400 টাকা দাম রয়েছে। এটা একদম পুরোটাই দেখুন, একদম একদম ফুল অন রেডি। আর এটা মেহগিনি ফল, বডিটা মেহগনি ফল, মেহগনি।
মেহমিনি
এটা ঝাউ ফল।
ঝাউ ফল, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এই জিনিসটা যেটা, এইটা পদ্মটা, পদ্মের এই পাপড়িগুলো কিন্তু একটা গাছের ফল, এটা জঙ্গলি ফল, আমি নিজেও নাম জানি না এর ফল।
হ্যাঁ, জংলি একটা ফল।
হ্যাঁ, আর এটা হচ্ছে বহেরা দেওয়া মাঝখানে,
আচ্ছা, বহেরা দেওয়া, বাবা। আর এটার এটা
এরকম পুরোটা। এটা এমসিল দিয়ে করা রয়েছে, এটা এমসিল দিয়ে করা রয়েছে।
ওকে,
আর এই যে মুখটা, এই মুখটা ওই বহেরা, এই দুটো মুখ সেম না করে কেটে জব দিয়ে করা আছে নাকটা।
বহেরা। বাহ,
কোন এটা হচ্ছে তাল গাছের মোচা, যেটা দিয়ে ফুল হয়, তালের মোচা। এক্স্যাক্ট, হ্যাঁ, তালের মোচা দিয়ে বানানো।
তাল গাছের মোচা দিয়ে, ওরে বাবা। আর এগুলো?
পাইন কোন, এটা পাইনের ফল,
আচ্ছা, সব ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে তৈরি, তোমরা শুনতেই পেলে।
পুরোটাই ন্যাচারাল দিয়ে তৈরি আমাদের বাংলাদেশে।
দারুণ দারুণ সব। প্রাইস, স্টার্টিং প্রাইস কি আছে?
আমাদের প্রাইস রয়েছে আমাদের বিভিন্ন দেখা যাবে 30 থেকে শুরু আছে চাবির রিং, সব থেকে চিপেস্ট যেটা।
হ্যাঁ,
ফ্রিজ ম্যাগনেট রয়েছে, আমি আপনাকে তারপরে দেখাচ্ছি। ফ্রিজ ম্যাগনেটের কালেকশন আছে, এগুলো রয়েছে, এইগুলো রয়েছে, এগুলো সব ন্যাচারালের মধ্যে।
ফ্রিজ ম্যাগনেট, এগুলোও কি ন্যাচারাল? মানে আপনাদের ইউনিকনেস হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে আপনারা,
এগুলো কাঠের চাকতি। হ্যাঁ, আমাদের মেন বেসটাই হচ্ছে আমরা ন্যাচারাল প্রোডাক্টের কাজ করি, বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট।
সেটাই। হ্যাঁ হ্যাঁ
এগুলো যেমন দেখছেন, এগুলো কিন্তু ঝাউ ফল, এগুলো ঝাউ ফল।
হ্যাঁ, ঝাউ ফল, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে এই জিনিসটা যেটা দেখছেন, এটা মেহগনি ফল দিয়ে বানানো এই প্যাঁচাটা, মেহগনি ফলকে এ করে স্লাইস করে কাটিং করা রয়েছে।
ওয়াও,
এখানে এই ত্রিনয়নটা যেটা দেখছেন, এটাও মেহগনি ফল দিয়েই করা রয়েছে, দুর্গা ত্রিনয়ন।
আচ্ছা
পাখিটা দেখতে পাচ্ছেন, পাখিটা দেখলে বুঝতে পারবেন, সুপারি, গোটা সুপারি, ছাড়ানো সুপারি, চোখে ঢেঁড়সের বীজ দেওয়া আছে।
আচ্ছা, বাহ,
এটা হচ্ছে খেজুরের বীজ।
দারুণ তো, দারুণ দারুণ।
মানে পুরোপুরিটাই আমাদের ন্যাচারাল বেসের উপর কাজ।
হ্যাঁ, এটা প্রাইস কি আছে?
এটা যেরকম প্রাইস রয়েছে আপনার, আমি বলে দিচ্ছি দেখি, এটা রয়েছে আপনার 250 টাকা প্রাইস রয়েছে।
250 টাকা, ওকে।
এখানে যেমন ম্যাগনেটস গুলো যেগুলো, এইটা যেরকম দেখছেন, এই ম্যাগনেটসটা, এই জিনিসটা হচ্ছে আলু বোকরা।
হ্যাঁ,
এটা আলু বোকরা, বিরিয়ানিতে দেয় যে, হ্যাঁ আলু বোকরা।
আলু বোকরা, যে বিরিয়ানিতে দেওয়া হয়। হ্যাঁ,
এইটা হচ্ছে জঙ্গলি ফল একটা, আমি ঠিক নামটা জানি না, এটা ঢেঁড়সের বীজ। এইগুলো যেগুলো, এগুলো ধুদুলের বীজ, কুমড়ো না, ধুদুলের বীজ, যেগুলো সেই ন্যাচারাল স্ক্রাবার যেগুলো জালি বলে, ওই যে এই যে এই যে মনে করি যে এটা আমার হলে বেশ ভালো হতো।
কুমড়ো, ধুদুল, বুঝেছি। হ্যাঁ হ্যাঁ, কার্ডটাও শেয়ার করে দিলাম, দেখো তোমাদের পছন্দ হলে কন্ট্যাক্ট করে তোমরাও কিনে নিতে পারো, অথবা 16 ফেব্রুয়ারি অবধি চলবে, 16 ফেব্রুয়ারি তো, হ্যাঁ, এখানে এসেও পারচেস করতে পারো।
আর গিরিশ পার্ক জোড়াসাঁকো ঠাকুর বাড়ির পাশে আমাদেরকে আপনারা গিরিশ পার্ক জোড়াসাঁকো ঠাকুর বাড়ির পাশে, গণেশ টকিজ মোড়, গিরিশ পার্ক জোড়াসাঁকোর পাশে।
কোথায় কোথায় আপনাদের বাড়ি? ওকে ওকে ওকে। সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট নৌকো, ওয়াও,
এগুলো মেহগিনির ফল দিয়ে বানানো নৌকা।
দেওগিনি ফল দিয়ে রয়েছে। জগন্নাথ দেবের দেবটা কি দিয়ে তৈরি রয়েছে?
জগন্নাথ দেবটা অ্যাকচুয়ালি, জগন্নাথ দেবটা বডিটা পুরোটা পাথরের, এটা পুরোটা পাথরের, কিন্তু চৈতন্য মহাপ্রভু যিনি আছেন ওনার বডি হচ্ছে আখরোট, মুখে সুপারি, হাতগুলো বাদাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি আমাদের নর্থ কলকাতার
মানে আচ্ছা, এটা মানে আইডিয়াটা কোথা থেকে, মানে
এই আইডিয়াটা সম্পূর্ণ মানে thanks to Fatakeshwar Kali Puja, কারণ ফাটাকেশ্বর কালী পুজো যে প্রসেশন যাচ্ছিল সেই প্রসেশনে আমি এই থিমটা দেখেছিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছিল যে মানে এই জিনিসপত্র সব আমাদের নিজেদের হাতে বানানো, আমরা নিজেরাই এগুলোকে অ্যাসেম্বল করি।
ওকে, সেখান থেকে আইডিয়া। আচ্ছা, এবার তৈরিটা করছে কে? আচ্ছা,
দেন হ্যাঁ ম্যাম, ম্যাগনেটস রয়েছে, ন্যাচারাল প্রোডাক্টস এর উপর আছে, দেখতে পারেন। জয় এখানে যেরকম এটা রয়েছে, ওখানে পথের পাঁচালী, এটা যে আমরা যে জেলি খাই বাচ্চারা, সেই জেলির যে ঢাক মানে এটা ক্যাপটা, সেই ক্যাপটা এটা ফেভিকলের যে আমাদের, হ্যাঁ ওটা রয়েছে।
এটা এটা কি দিয়ে? ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আর এটা তো বললেন ফেভিকুইকের, ফেভিকলের।
মানে আমরা মানে এগুলো রয়েছে যেটা পাথর পেবেলস এর উপর রয়েছে, পেবেলস।
আর এগুলো,
আর এগুলো সব থেকে ইন্টারেস্টিং, এটা কাঠ, সব থেকে ইন্টারেস্টিং এগুলো হচ্ছে স্ক্রচ ব্রাইট, স্ক্রচ ব্রাইটকে কেটে কেটে করানো হয়েছে।
আর আচ্ছা, আর এটা তো মানে কাঠ। হ্যাঁ, ওয়াও, আইডিয়াটা সিরিয়াসলি দারুণ কিন্তু।
আরেকটা জিনিস আমি আপনাকে দেখাবো, যে সুপারি বাদাম কিভাবে আমরা অ্যাসেম্বল করি, কালারলেস কাজ এটা, যাতে মানুষজন বুঝতে পারে যে হ্যাঁ আমরা এইভাবেই কাজটা করি।
ওকে ওকে, কালার নাম না করে যে বোঝার জন্য।
আর বডিটা সুপারি, মুখটা বহেরা, হ্যাঁ হাতগুলো এমসিল দিয়ে করা রয়েছে, গাছের ডালটা একদম ডাইরেক্ট এটা ভার্নিশ করা রয়েছে।
হ্যাঁ, এটা এটা বডিটা সুপারি, মুখটা বহেরা, আর হ্যাঁ গাছের ডাল। বাহ, এটা প্রাইস কি আছে?
এটার প্রাইস রয়েছে আপনার 350। এটা আমার একদম রিসেন্ট কাল রাতেই বানানো, ওই জন্য আপনি হালকা স্টিকি ব্যাপারটাও পাবেন, দেখতে পাচ্ছেন।
দামটাও কিন্তু একদম মানে কমেই রেখেছেন।
আমরা পুরোপুরি চিপেস্ট প্রাইসে রেখেছি।
হ্যাঁ সেটাই,
আপনি যদি আদার্স কোনো মার্কেট, আমাদের মেন ফান্ডা যেটা, মানুষ মেটাল, ক্লে এরকম বিভিন্ন আইটেমের শোপিস ইউজ করে, বাট আমরা চাইবো আপনারা সবাই এই ধরনের বায়োডিগ্রেডেবল প্রোডাক্টের শোপিস ইউজ করুন, তাতে এটা বলে পরিবেশ দূষণ হয় না।
হ্যাঁ
আর আমরা সবাই কিন্তু ফিরে আসছি সেই পুরোনো দিনের, এখনকার দিনে যেমন মানুষজন ঘটি হাতা ব্লাউজ সেই মানে ট্রেন্ডিং জিনিসে ফিরে আসছে, কলা পাতা শাল পাতায় খাওয়া দাওয়া, সেই সেম ভাবে আমরাও একইভাবে ফিরে আসি বায়োডিগ্রেডেবল প্রোডাক্টে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই আমাদের মেন ফান্ডা।
একদম একদম, এটাই আপনাদের ফান্ডা।
একদম।
খুব সুন্দর, খুব সুন্দর, ভালো লাগলো দেখে। ছেলেদের জেন্টস কালেকশনও রয়েছে। কি প্রাইস আছে? সব 600। বা 600-এ। আর সাইজ কি সাইজ? আচ্ছা, সাইজ সব পাওয়া যাবে 600-এ, একদম কটন, গরমে পরা। অনেকেই অভিযোগ করেছো যে ছেলেদের কিছু দেখাই না, তো দেখো, এই দেখো ছেলেদের এখানে কিন্তু রয়েছে।
আচ্ছা, এগুলো তো সব হাফ স্লিভ, ফুল স্লিভও রয়েছে? ফুল স্লিভ দিই, হাফ স্লিভ শার্ট রয়েছে, সামনে বাটন দেওয়া। স্টল নাম্বার কত আপনাদের? 57। ওকে, তো চাইলে চলে আসতে পারো, ঢুকেই স্টল নাম্বার 57।
এছাড়া মেলাতে কিন্তু প্রচুর প্রচুর ফুড স্টল বসেছে, যেরকম এই বেকারি শপটা রয়েছে যেখানে তোমরা কেক, পেস্ট্রি, বার্গার, পিৎজা সব পাবে। এছাড়া তোমরা কুকিজ পাবে, দারুণ দারুণ সব কুকিজ রয়েছে 160 প্রাইসের মধ্যে।
প্রাইস কি আছে? 3200। আচ্ছা, এতটা দাম হওয়ার কারণ কি, রিজনটা কি আছে?
এটা তো কাশ্মীরের, কাশ্মীরি
কাশ্মীরের কাশ্মীরি হ্যান্ডওয়ার্কের জন্য প্রাইসটা এই রয়েছে। আর ভেলভেটের মধ্যে রয়েছে। আচ্ছা,
ভেতরে বেল্ট আছে।
ভেতরে বেল্ট আছে, স্লিং রয়েছে। এটা বিভিন্ন কালার রয়েছে, অফ হোয়াইট, ব্ল্যাক।
এটা একটা অন্য রকমের আছে,
এটাও খুব সুন্দর। এটার প্রাইস কি আছে?
এটা 4000
4000। আচ্ছা, কাশ্মীরি ওয়ার্কের মধ্যে লেদার, যেহেতু লেদার সেহেতু প্রাইসটা হাই হয়ে যাচ্ছে।
কাশ্মীরি লেদারের ওপরে। আরেকটা দেখাই, সিং এর ওপরে আছে কাশ্মীরি,
হুম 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 এটাও কাশ্মীরি। এটা প্রাইস কি আছে?
এটা 1650, 1650।
1650। ওকে,
এছাড়া এখানে তোমরা শান্তিনিকেতনী লেদারের মধ্যেও ব্যাগ পাবে। দেখো ব্যাগের কালেকশনগুলো 350 টাকা, 400 টাকা, 500 টাকা এরকম রেঞ্জের মধ্যে রয়েছে ব্যাগগুলো।
তাহলে সোনাঝুরি ক্রিয়েশন এই পেজটায় তোমরা চাইলে ভিজিট করতে পারো, পছন্দ হলে অনলাইন পারচেস করতে পারো। ফেসবুকেও পাবে, ইনস্টাতেও পাবে।
তোর এক একটার এক এক রকম। এটা আছে 1260, 1260।
ওকে,
এছাড়া তোমরা পার্সও পাবে, এটার যেরকম প্রাইস রয়েছে 160। এই পার্সের অনেকগুলো কালার অপশান রয়েছে। এছাড়া এই বিডস দেওয়া এই জুটের উপর এই পার্সটার প্রাইস রয়েছে 400।
মুজ আছে, কুকিজ আছে।
মুজ, হ্যাঁ। কি দাম আছে না প্রাইস কি আছে?
এটা 50 রুপিস, এটা 35।
এটা 50 আছে, এটা 35। আর চকলেট,
চকলেট আছে, এগুলো 10 রুপিস করে। এখানে আছে 40, এগুলো আছে 60। কেক পপস আছে, হ্যাঁ
বাহ, দামও তো কম, দামও একদম রিজনেবল।
কেক পপস আছে 10।
আর এগুলো
এগুলো 150 করে। এগুলো ভ্যালেন্টাইন হোয়াইট ভ্যালেন্টাইন
হোয়াইট চকলেটের উপর ভ্যালেন্টাইন স্পেশাল।
ডে চলে গেছে, কারণ অ্যানিভার্সারি, বার্থডে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ব্রাউনি আছে 35।
ব্রাউনির প্রাইস কি আছে? 35। ওকে। আচ্ছা, এগুলো মাফিন।
এগুলো মাফিন আছে, এটা Red velvet muffin.
ওকে,
পেস্তা আছে, এই কালারটা পুরোটাই মানে পেস্তা ক্রাশ করে বানানো, কোনো অ্যাডেড কালার নয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরোটাই আপনাদের একদম হোমমেড।
পুরোটাই হোমমেড। আমি নিজে বানাই, আমি নিজে বানাই।
ও, আপনি বানান? বাহ, আপনাদের কি অনলাইন?
অনলাইন হয়, অফলাইন হয়।
ওকে,
তাহলে তোমরা যারা চকলেট লাভার আছো তারা কিন্তু এই স্টলটা ভিজিট করতেই পারো। এখানে পুরোপুরি homemade chocolate, brownie, donut, muffins সব ধরনের কেক এখানে পাওয়া যাচ্ছে। এই কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা চাইলে কন্ট্যাক্ট করেও কিন্তু কিনতে পারো। আর এই মেলাতে স্টল নাম্বার 68। এরপর চলো তোমাদের একটা গোল্ড প্লেটেড জুয়েলারি স্টল ঘুরে দেখাই। এখানে কিন্তু কপারের উপর দুবাই পলিশের জুয়েলারি তোমরা পেয়ে যাচ্ছ। এগুলোর প্রাইস 1000, 1200, 1800, 2000 বিভিন্ন রেঞ্জের রয়েছে, জিনিসের উপর ডিপেন্ড করছে দাম। এখানে বড় যে হারগুলো সেগুলোর প্রাইস 1800, 1700, 1500, এগুলোর উপর কিন্তু আবার 20% ডিসকাউন্ট রয়েছে। দেখলে কিন্তু মানে জাস্ট মনে হবে না যে সোনা নয়।
এটা পেন্ডেন্ট উইথ ইয়াররিংস।
আর এগুলো কিছু কিছু শেলের ওপরেও আছে।
এটা কি? হ্যাঁ, শেলের উপর আছে।
Thank
এটা কি পুরোটা মিলিয়ে 650?
650, এর উপর 10% ডিসকাউন্টও রয়েছে।
আচ্ছা, এর উপর 10% ডিসকাউন্ট।
আর আমাদের যে অথেন্টিক কলকাতার একেবারে ট্যাক্সি
বাহ, ট্যাক্সি, বাহ, ইয়েলো ট্যাক্সি কলকাতার অথেন্টিক একটা সিম্বল বলা যেতে পারে।
ইয়েলো
এটা পেন্ডেন্ট, আর এটার ও ইয়াররিংস আছে ছোট্ট ছোট্ট ট্যাক্সি।
ইয়ারিংসও সেম, হ্যাঁ 650, 10%
বাহ বাহ বাহ, এটাও শেলের মধ্যে রয়েছে,
একদম শেল। এগুলো হলো ইউনিক পিস, একেবারে ফর এক্সিবিশনের জন্য রেডি এগুলো।
ইউনিক পিস। হ্যাঁ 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 হ্যাঁ। আপনাদের অফ লাইভ করেন কোন ফেসবুক পেজের নাম কি?
আমরা রেগুলার লাইভও করি ফেসবুক অর্পিতাস ক্রিয়েশন।
অর্পিতাস ক্রিয়েশন।
এই বাটারফ্লাই পেন্ডেন্টটা দেখো কি দারুণ, আর তার সাথে ছোট্ট ছোট্ট দুটো বাটারফ্লাই ইয়াররিংস রয়েছে। এগুলো কিন্তু পরলে মানে তুমি এক পিস পরবে, মানে এতটাই সুন্দর আর ইউনিক কালেকশন।
সুন্দর কালেকশন। দেখলাম দুর্গা ঠাকুর, আর ইয়াররিংস হচ্ছে ত্রিশূল, হাফ ফেস রয়েছে, এদিকে ত্রিশূল। বাবা, প্রাইস 550, ইউনিক।
মানে এখানে প্রত্যেকটাই একদম ইউনিক, এটা সব জায়গায় পাবেন না।
সেটাই দেখছি। এটা ওয়াও, এটা দুবাই পলিশ, এটা তো দুবাই পলিশ,
শঙ্খ না, এটা আমাদের 1.5 গ্রাম পলিশ আছে,
1.5 গ্রাম পলিশ। বাবা, এটা প্রাইস কি আছে?
এটা হচ্ছে 650 আছে।
650।
দুর্গা, মা দুর্গা, পুরোটা শেল,
পুরোটা শেলের মধ্যে মা দুর্গা কাজটা করা। এটা তো পেন্ট করা রয়েছে, হ্যান্ড পেন্ট করা রয়েছে।
হ্যান্ড পেন্ট।
বাহ, দুর্গাপুজোর সময় এটা একটা পরলে অষ্টমীর দিন বা দশমী। এটা 750, এটার উপরেও কিন্তু 10% ডিসকাউন্ট।
এছাড়া এখানে হাতের ব্রেসলেট, মানতাসা সব ধরনের কালেকশন তোমরা পাবে 350, 450, 500, 600, 1000 এরকম রেঞ্জের মধ্যে। এছাড়া এখানে শাখা বাঁধানো রয়েছে, পলা বাঁধানো রয়েছে, অরিজিনাল শাখা পলা রয়েছে। এগুলোর প্রাইস 1000, 1500, 2000 আর 1000 টাকার উপরেই যা পারচেস করবে সেগুলোর উপর 20% ডিসকাউন্ট রয়েছে। এখানে দেখো এছাড়া আরও অনেক ইয়াররিংস রয়েছে গোল্ড প্লেটেড, খুব সুন্দর সুন্দর কালেকশন, যাই নাও 20% ডিসকাউন্ট রয়েছে। আর স্টল নাম্বার 64। এরপরে স্টলটার বিশেষত্ব হচ্ছে এখানে সব কিছু গামছা দিয়ে, ব্যাগ থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে ড্রেস সব রয়েছে গামছার। এই ব্যাগগুলো সব 250-300 টাকার প্রাইস রয়েছে। এটা যেরকম রয়েছে 250 টাকা, অনেকগুলো কালার অপশান রয়েছে। আর প্রথমে যেটা দেখালাম ওটা হচ্ছে 200 টাকা। এছাড়া এখানে বিভিন্ন পেন্ডেন্ট রয়েছে, এগুলো সব 150, 200, 100 এরকম রেঞ্জের মধ্যে কড়ি দেওয়া রয়েছে গামছার, কোনোটা আবার জুটের মধ্যে রয়েছে, আবার ইয়াররিংসের সাথে কম্বো নেকপিসও রয়েছে যেগুলোর প্রাইস 250, 300 এরকম। চোকার রয়েছে, কড়ি কড়ি দেওয়া চোকার, এটাও কিন্তু আমার খুব ইউনিক লেগেছে। তোমরা দেখো কালেকশনগুলো। এছাড়া এখানে কিন্তু গামছার র্যাপার রয়েছে, কুর্তি রয়েছে, ছেলেদের জ্যাকেট রয়েছে, পাঞ্জাবি রয়েছে, জ্যাকেট রয়েছে, মেয়েদের কুর্তি, ধুতি প্যান্ট সব কিছু রয়েছে। বিশেষত্ব হচ্ছে গামছার। তো দেখো র্যাপারগুলোর প্রাইস হচ্ছে 700 টাকা। আর তোমরা যদি স্টলে এসে কেনো সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট উনি করে দেবেন। সামনে আবার ওই কাঠের বাটন টাইপের দেওয়া রয়েছে। র্যাপারটা দেখো অনেকগুলো কালার অপশান রয়েছে। এগুলো হচ্ছে গামছা প্রিন্টের ছেলেদের জ্যাকেট, এগুলোর প্রাইস হচ্ছে 700 টাকা। এগুলো স্টলে এসে কিনলে কিছুটা কমিয়ে দেবে। এগুলোর অনেক কালার অপশান রয়েছে। এছাড়া মেয়েদের কুর্তি রয়েছে, ধুতি প্যান্ট রয়েছে। তো সব মিলিয়ে গামছার মধ্যে সব কিছু তোমরা এই স্টলটায় পেয়ে যাচ্ছ। আর স্টল নাম্বার 45। তো চাইলে চলে আসো মেলাতে আর কিনে নাও ঝটপট।
তোমরা দেখলে ভিডিওটা, তো আমি কিন্তু বেস্ট বেস্ট স্টলের প্রোডাক্ট প্রাইস সহকারে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। মেলাটা কিন্তু চলবে 16 ফেব্রুয়ারি অবধি, তাহলে ঝটপট চলে আসো। আর এছাড়া তোমাদেরকে আমি তোমরা অনলাইন পারচেস কিভাবে করবে সেটা আমি শেয়ার করে দিয়েছি। তাহলে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।